বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা প্রান্তের পক্ষ থেকে বাংলাদেশে যে গত সাত দিন বা দশ দিন ধরে যে অরাজকতা চলছে, এই অরাজকতার বিরুদ্ধে এবং হিন্দুদের যে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের বিরুদ্ধে আজকে আগরতলা প্রেস ক্লাবে প্রেস মিট। এই প্রেস মিটে আপনারা যারা আছেন সবাইকে বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা পক্ষ থেকে স্বাগত। আপনারা জানেন বাংলাদেশে শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার পরে যে একটা অরাজকতা সৃষ্টি হচ্ছে সৃষ্টি হয়েছে বিভিন্ন print media, electronic media এবং সারা ইন্ডিয়ান বিভিন্ন নিউজ এবং ওয়ার্ল্ড নিউজে আপনারা সেটা দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি। গত কিছুদিন হলো আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে, বাংলাদেশের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্টে হিন্দুদের উপর একটা বিশাল বড় অত্যাচার আরম্ভ হয়েছে।
হিন্দুদের অত্যাচার, লুট,
হিন্দুদের লুট, বাড়িঘর লুটপাট, দোকানপাটে লুটপাট, বিভিন্ন বাড়িতে আগুন জ্বালিয়ে হিন্দুদেরকে একটা ভয়ভীতি এবং বিভিন্ন মারধর করে এদেরকে একটা বিশাল খারাপ পরিস্থিতি তৈরি করে ফেলেছে বাংলাদেশে।
অগ্নি, আগুন জ্বালানো, আগুন, নারীদেরকে রেপ, নারীদের রেপ
এবং বিভিন্ন নারীদেরকে ইজ্জত নিয়ে ওরা ছিনিমিনি খেলছে, ভয়ভীতি দেখাচ্ছে যে তোমরা আর বাংলাদেশে থাকতে পারবে না, তোমরা ইন্ডিয়াতে চলে যাও। তো এই ব্যাপারে আজকে যে প্রেস মিট, আমরা আপনাদের মাধ্যমে সমস্ত হিন্দু সমাজকে আমরা এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে এবং গভর্নমেন্ট অফ ত্রিপুরাকে আমরা একটা বার্তা দিতে যাই, তারা যেন বাংলাদেশের যে হিন্দুদের যে উৎপীড়ন এবং যে নিপীড়ন হচ্ছে সেটা যেন একটা ব্যবস্থা নেওয়া হয়। আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় অধিকারীর সাথে আমরা ঘন ঘন মিটিং করছি। ওনা আমাদেরকে বলছে যে দেখেন, এটা একটা পররাষ্ট্রনীতি, এক কান্ট্রি আরেক কান্ট্রির ব্যাপার, সেখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ব্যাপারটা লুক আফটার করছে এবং আমরা প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে যাতে হিন্দুদেরকে একটা সেফ সাইডে নিয়ে যাওয়ার জন্য এবং যাতে অত্যাচার না হয় এবং নিপীড়িত যাতে না হয়, তা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেন বাংলাদেশে যে বর্তমান যে নতুন গভর্নমেন্ট গতকালকে ফর্ম করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ওনাদের সাথে কথা বলে হিন্দুত্বের জানমাল সম্পত্তি হিন্দুদের যেন রক্ষা করা হয়।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে শঙ্কর রায়, আমি ত্রিপুরা প্রান্ত প্রান্ত মন্ত্রী। আমার সাথে আছেন মনোজ দে দেবনাথ দেবনাথ উনি জয়েন্ট সেক্রেটারি।
মনোজ কুমার দেবনাথ
আমার পাশে রাইট সাইডে আছেন বিদ্যুৎ নাগ, উনি আমাদের ভাইস প্রেসিডেন্ট। আমার পাশে আছেন মাননীয় শশীকান্তজি, উনি আমাদের ত্রিপুরা প্রান্তের সংগঠন মন্ত্রী।
ত্রিপুরার
আচ্ছা, আপনারা বিশ্ব হিন্দু পরিষদ ত্রিপুরায় কি কর্মসূচি করছেন যার প্রতিবাদে?
আমাদের বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরাতে আগামী যে কর্মসূচি, সে কর্মসূচি আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হচ্ছে বিভিন্ন মঠ মন্দিরে যে সাধু সন্ত আছে এবং বিভিন্ন হিন্দু যে সমাজ, বিভিন্ন অর্গানাইজেশন যারা হিন্দুত্ব নিয়ে কাজ করছে, তাদেরকে নিয়ে আগামীতে আমরা একটা দুই চার দিনের মধ্যে আমরা একটা বৈঠকে বসবো এবং ওনাদের মাধ্যমে সমাজে একটা বার্তা দেব, বাংলাদেশে যে হিন্দুরা যে নিপীড়ন হচ্ছে সেটার একটা প্রটেস্ট করার জন্য।
যা সংগঠনগুলি আছে, বাংলাদেশি পণ্য বর্জন করা নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা রয়েছে কি?
না, আপাতত আপাতত আমাদের এই ধরনের কোনো চিন্তা ভাবনা নাই।
কিছু প্রচারের?
এমনি এক্সপোর্ট ইম্পোর্ট যেটা ছিল এটা বন্ধ আছে আপাতত, এবং খুব সম্ভবত গত পরশু দিন থেকে বা ইন্ডিয়ান হাই কমিশন যারা ভিসা দিচ্ছিল বাংলাদেশে, ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, হাই কমিশন বন্ধ।